স্কুলের হলঘরে তাঁবু খাটানোর দুদিন পর ঘটনাটি ঘটেছিল। সেদিন tetto chan yasuaki চানকে ওর গাছে ওঠার নেমন্তন্ন জানিয়েছিল। সে কথা অবশ্য দুজনের মা বাবা কেউই জানতেন না। তেমইতে সবার একটা করে গাছ ছিল, মানে স্কুল চত্বরে যে গাছগুলো ছিল ছেলেমেয়েরা প্রত্যেকেই তার একটা করে দখল করে নিয়েছিল। সবাই যে যার গাছে চড়ত। কেউ যদি অন্য কারোর গাছে চড়তে চাইতো তাহলে তাকে অনুমতি নিতে হতো। তেত্তোচানের গাছটি ছিল বেড়ার কাছে, যে রাস্তাটা কুহনবুৎসুর দিকে চলে গেছে ঠিক তার ধারে। কিন্তু ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ছিল বলে ওর নিজস্ব কোনো গাছ ছিল না। সেই জন্য tetto chan ওকে ওর গাছে নেমন্ত্রণ করেছিল। এই কথাটা অবশ্য ওরা কাউকেই বলেনি, কারণ শুনলেই তো সবাই খুব ঝামেলা করবে, তা ওরা জানতো। এত রোদে তুমি কোথায় যাবে?
আমি ডেনেনচোপুতে ইয়াসুয়াকি চানের বাড়ি যাচ্ছি।
মিছে কথা বলছিল বলে ও মায়ের মুখের দিকে তাকাতে পারছিল না, তাই ও জুতোর ফিতের দিকে তাকিয়েছিল।
দেখ রকি, আমি তোকে সত্যি কথা বলছি। আমি স্কুলে যাচ্ছি ইয়াসুয়াকি চানকে আমার গাছে চড়ার নেমন্তন্ন করেছি বলে।
গলায় টিকিটটা ঝুলিয়ে tetto chan স্কুলে গিয়ে দেখল ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে রয়েছে। এমনিতে কেউ কোথাও নেই, গ্রীষ্মের ছুটি চলছিল তো তাই। তেত্তোচানকে দেখা মাত্র ইয়াসুয়াকি চান তাড়াহুড়ো করে পা টেনে টেনে হাত দুটোকে সামনে বাড়িয়ে দিয়ে এগিয়ে এলো। ইয়াসুয়াকি চানকে নিয়ে tetto chan ওর গাছের দিকে এগিয়ে গেল। তারপর ছুট দিল দারোয়ানের ঘর থেকে একটা মই নিয়ে আসার জন্য। এই রকমই ও ভেবে রেখেছিল গত রাত থেকে।
এবারে চলে এসো তুমি, ওঠার চেষ্টা করো।
কিন্তু ইয়াসুয়াকি চানের হাত পায়ে এতই কমজোর ছিল যে মইয়ের প্রথম ধাপটাও বিনা সাহায্যে ওঠা ওর পক্ষে সম্ভব ছিল না। tetto chan পেছন ফিরে নেমে এলো। এসে ইয়াসুয়াকি চানকে নিচ থেকে ঠেলে তুলে দেওয়ার চেষ্টা করতে লাগলো। কিন্তু বেচারা তো নিজেই ছোটোখাটো রোগা একটা মানুষ, ও কি অত শত পারে? মইটাকেই সোজা করে রাখা যাচ্ছিল না, ইয়াসুয়াকি চানকে তো দূরের কথা। ইয়াসুয়াকি চান মইয়ের প্রথম ধাপ থেকে পা নামিয়ে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এই প্রথম tetto chan বুঝতে পারল যে কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না।
কি করি এখন? ওকে আমি আমার গাছে চড়াবো, এটাই তো আমার ইচ্ছা। ও তাই আশা করে। দাঁড়াও, একটা জিনিস করা যাক।
দারোয়ানের ঘরে ছুটে গিয়ে ও একটার পর একটা জিনিস টেনে বার করতে লাগলো। শেষ পর্যন্ত একটা বাড়ির সিঁড়ির মতো মই পেয়ে গেল। ওটা এমনিতেই সোজা হয়ে থাকে, কাউকে ধরে থাকতে হয় না।
নাও, এবার আর ভয় নেই, এটা লকবক করবে না।
ইয়াসুয়াকি চান মন শক্ত করে সিঁড়ির প্রথম ধাপে পা রাখল। দুজনেই খুব ঘামছিল। tetto chan নিচ থেকে ওর একটা একটা করে পা এক ধাপ এক ধাপ করে ওপরের সিঁড়িতে তুলে দিচ্ছিল, আর নিজের মাথা দিয়ে ইয়াসুয়াকি চানের পেছনটা ঠেলে দিচ্ছিল। সিঁড়ির মাথায় পৌঁছাতে যে কতক্ষণ লেগেছিল তা ওরা দুজনের একজনও বলতে পারবে না। অবশেষে ইয়াসুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছালো।
হুররে!
tetto chan লাফিয়ে দুভাগ হওয়া ডালে চড়ে বসলো। এবার ইয়াসুয়াকি চানকে মই থেকে ডালে নিয়ে আসবে কেমন করে? সিঁড়ির মইটা আঁকড়ে ধরে ইয়াসুয়াকি চান tetto চানের দিকে তাকিয়ে রইল। tetto চানের খুব কান্না পাচ্ছিল। ও যে ভেবেছিল ইয়াসুয়াকি চানকে ওর ডালে নিয়ে এসে কত কি দেখাবে, কিন্তু কাঁদল না ও। কাঁদলে যদি ইয়াসুয়াকি চানও কেঁদে ফেলে।
দাও তোমার হাতটা দাও।
পোলিওতে ইয়াসুয়াকি চানের আঙুলগুলোও সব দলা পাকিয়ে গিয়েছিল, তবুও তেত্তো চানের চেয়ে হাতটা বড় ছিল, আঙুলগুলোও লম্বা ছিল অনেকটা।
তুমি শুয়ে পড়ো, আর আমি দেখি তোমাকে টেনে তুলতে পারি কিনা।
ভাগ হওয়া ডালে tetto chan দাঁড়িয়ে মইয়ের মাথায় পেটের ওপর ভর দিয়ে শোয়া ইয়াসুয়াকি চানকে প্রাণপণ টেনে চলেছে। এই ভয়ানক বিপজ্জনক দৃশ্যটি যদি বড়রা কেউ দেখতেন তাহলে নিশ্চিত তারা চিৎকার করে উঠতেন, কিন্তু ইয়াসুয়াকি চান তো সমস্ত আস্থা রেখেছিল তেত্তো চানের ওপর, আর তার জন্য tetto chan জীবনের ঝুঁকি নিয়েছিল। ওর ছোট্ট হাতের মুঠোয় ইয়াসুয়াকি চানের হাত সমস্ত শক্তি দিয়ে তাকে টেনে তোলার চেষ্টা করছে। এক এক সময় এক এক টুকরো মেঘ এসে ওদের প্রখর সূর্যের তাপের হাত থেকে রক্ষা করে যাচ্ছে। অবশেষে দুজনেই গাছের ডালের ওপর মুখোমুখি দাঁড়াতে পারল।
স্বাগতম।
আসতে পারি ভেতরে? গাছে ওঠার ব্যাপারটা তাহলে এই রকম।
দুই বন্ধুতে মিলে অনেকক্ষণ রইল গাছের ওপরে বসে বসে নানান গল্প করল।
জানো, আমার দিদি তো আমেরিকায় থাকে। ও বলেছে ওদের নাকি টেলিভিশন বলে একটা জিনিস আছে। ও বলেছে জাপানে যখন টেলিভিশন আসবে তখন আমরা বাড়িতে বসেই সুমো পালোয়ানদের দেখতে পাবো। আমার দিদি বলেছে টেলিভিশন নাকি একটা বাক্সের মতন।
ইয়াসুয়াকি চান যে কিনা একটা মাঠেও ঘুরে বেড়াতে পারে না, তার কাছে এই ঘরে বসে বসে বাইরের পৃথিবীটাকে দেখতে পাওয়ার মানে যে কি হতে পারে তা বোঝার মতো বড় tetto chan হয়নি তখনও। ও কেবলই ভাবছিল,
একটা ঘরের ভিতরে একটা বাক্স, তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান, এটা কেমন করে হতে পারে? ব্যাপারটা হলে কিন্তু দারুণ হবে।
তখনকার দিনে আসলে কেউই টেলিভিশনের কথা জানতো না। ইয়াসুয়াকি চানই প্রথম তেত্তো চানকে যন্ত্রটার সঙ্গে পরিচয় করিয়েছিল। দূরে পাখির গান শোনা যাচ্ছে, আর গাছের ডালে বসে দুই শিশু পরম আনন্দে গল্প করছে। ইয়াসুয়াকি চানের সেই প্রথম গাছে চড়া।